আমি হলাম এম আর রাসেল। আমি আপনাদের দেখাবো ফুটবল দিয়ে এই জুসের বোতল কিভাবে ফালাতে হয়। আজকের এই আমাদের চ্যালেঞ্জে আপনাদেরকে স্বাগতম। তো চলুন শুরু করি। এই বাচ্চাটিকে নিয়ে শুরু করলাম। সামনে এই জুসমত এসে হাজির, সরাই দিলাম। এবার বাচ্চাটি মারবে। এই যে সাইডে চলে গেল। এবার নেক্সট, এবার গেছে এই হুজুর, দেখি কি করে। এই তো সাইডে দিয়ে চলে গেল। এবার নেক্সট দেখি কি করে। ও নো, এটাও হলো না। আবার এই বাচ্চাটি খেলতে চাই, থাক পরে। এবার দেখি আমার ভাতিজা কি করতে পারে। ভাতিজা ও অর্ধেক পথ আসছে, কিন্তু ভাতিজার খুব আফসোস, পারলো না। এবার গেছে নেক্সট, দেখি কি করে। ও ইস, একটুর জন্য লাগলো না। দেখি আবার ভাতিজা গেছে, ছয় হাত দূর থেকে চলে গেছে। এবার অন্যজন যাবে। এবার গেছে ভাগ্নি, দেখি কি করে। একটুর জন্য, শুধু একটুর জন্য। এবার এই ছেলেটা ফালাইছে, কিন্তু আমরা এটা রেকর্ড করতে পারিনি। তো এরপরের বার দেখাবো কিভাবে ফালাইছে। তো চলেন নেক্সট অন্যজনের দেখি। এবার গেছে একটি মেয়ে। ও নো, এ তো মেসি, আমাদের উড়াই দিত। থাক, কপালের জোরে বেঁচে গেছি। আর এ নেক্সট এই বাচ্চাটির জন্য সমস্যা হয়ে গেল। এবার দেখি, ও নো, উইনার পাওয়া গেল দুইজন। এই বাচ্চাটি ফেলাইছে। তো এই খেলাধুলার মাঝে উইনার হলো দুইজন, এক প্রথমজন এ, দ্বিতীয়জন দ্বিতীয়জন হলো এ। দুইজনের মধ্যে আরেকবার ভোট হবে, দেখি কে জিতে। প্রথম জনে এবার ভোটটা দিয়ে দেখি কে জিতে দুজনের মধ্যে। ও নো, এর অ্যাটেম্প ভালো আছে, এ আবার ফালাইলো। তো দ্বিতীয় জনের দেখি ও পারে কি না। দ্বিতীয়জন একটুর জন্য, একটুর জন্য, একটুর জন্য শুধু পড়লো না, তার আফসোস। তো প্রথম জনের হাতে উপহার দিচ্ছে আমাদের দাদু। এই যে দাদু আমাদের উপহার দিয়ে দিচ্ছে। এই যে দাদু আমাদের উপহার দিল জুস। তো হাত মিলাচ্ছে, বাচ্চারা সবাই তালি দিচ্ছে, খুশি। আজকের উইনার হলো এই ছেলেটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।